রাধে রাধে, জয় শ্রী রাধে। রাধা অষ্টমীর কয়েকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে আমি আজ তুলে ধরছি। কোন নক্ষত্রে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন, কোন তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, রাধাষ্টমী ব্রত পালন করলে কি ফল হয়, কি লাভ হয়, কি পাওয়া যায়, রাধারানীর কোন ফুল পছন্দ, কোন ফল পছন্দ, কোন সবজি তিনি খেতে ভালোবাসতেন, আজকে আপনাদের সামনে এই রাধারানীর ব্রত মাহাত্ম্য আপনাদের সামনে আমি তুলে ধরব। হরিবল, আপনারা নিশ্চয়ই মন দিয়ে শুনবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে দুপুরবেলায় আবির্ভাব হয়েছিলেন। দুপুরবেলায় রাধারানী আবির্ভাব হয়েছিলেন আর ভগবান কৃষ্ণচন্দ্র আবির্ভাব হয়েছিলেন মধ্যরাত্রে। দেখুন কতই মিল, তিনি মধ্যরাত্রে আবির্ভাব হয়েছিলেন আর রাধারানী আবির্ভাব হয়েছিলেন দুপুরবেলায়। কোনো ব্যক্তি যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করে, কোটি জন্মার্জিত ব্রহ্মহত্যার পাপ এক নিমিষেই নষ্ট হয়ে যায়, শুধুমাত্র একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করে শত সহস্র একাদশীর ফল তিনি কিন্তু লাভ করবেন। হরি বল। তাহলে ভাবুন, জয় শ্রী রাধে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে শত সহস্র একাদশীর ফল লাভ করা যায়। শুধু তাই নয়, পর্বতের সমান সোনা দান করলে যে পূর্ণ ফল হয়, শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই পূর্ণ ফল পাওয়া যায়। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সমস্ত তীর্থের স্নানের ফল পাওয়া যায়, সমস্ত তীর্থ ভ্রমণের ফল পাওয়া যায়। তাই আপনাদের যাদের খুব অনেকেই আছে সামর্থ্যের অভাব, অনেক তীর্থ করতে পারেন না, শুধুমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলেই সমস্ত তীর্থের ফল কিন্তু আপনি অচিরেই পেয়ে যাবেন। জয় শ্রী রাধে। শুধু তাই নয়, তিনি যতদিন চাইবেন বিষ্ণুলোকে থাকতে পারবেন। গোহত্যা, ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, এই সমস্ত পাপ থেকেও আপনি এক নিমিষেই অচিরেই কিন্তু এই সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় একবার শুধুমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে। এইবার আসি রাধারানীর প্রিয় ফুল হলো জুঁই, গোলাপ আর স্বর্ণচাপা। রাধারানীর প্রিয় ফুল। আপনারা যাদের যাদের বাড়িতে রাধারানীর বিগ্রহ বা চিত্রপট রয়েছে, গোলাপ ফুলের মালা দিলেন, একটু জুঁই ফুলের মালা দিলেন। স্বর্ণচাপা পাওয়া যায় এই সময়, তবে আপনি হয়তো দোকানে পাবেন না, কারো বাড়িতে থাকলে হয়তো পাবেন, কিন্তু জুঁইটা এখন অ্যাভেলেবেল, আপনি পেয়েই যাবেন। জুঁই ফুলের মালা দিলেন, গোলাপ ফুলের মালা দিলেন, রাধারানীর খুব পছন্দের।
ফলের মধ্যে আজকে রাধারানী আতা, সফেদা রাধারানীর খুব পছন্দ, আতা এবং সফেদা ফল। যখন ভগবানকে ভোগ নিবেদন করবেন, অন্ততপক্ষে তার যেহেতু আবির্ভাব তিথি, হ্যাপি বার্থডে, রাধারানীর জন্মদিন আমরা বলতে পারি না, কারণ আবির্ভাব বলতে হয়, বলাটা ঠিক নয়, আবির্ভাবই বলাটা উচিত। সেক্ষেত্রে তার প্রিয় কোনো জিনিস দেওয়াটা উচিত। আপনি বাজারে গেলে আতা তো পেয়েই যাবেন, রাধারানীর ভোগের থালিতে আতা এবং সফেদা আপনি দিতেই পারেন। সেই সঙ্গে সঙ্গে ভগবান রাধারানীর প্রিয় সবজি হলো মিষ্টি কুমড়ো, গাঁঠি কচু, এগুলো রাধারানীর প্রিয় সবজি। আর নারকেলের জল, মিষ্টির মধ্যে আপনার নারকেলের জল, আপনার নারকেলের জল খুব পছন্দ রাধারানীর, নারকেলের জল, ক্ষীরের মিষ্টি, বাটি সাপটা, রাধাবল্লভী, মালপুরি পোয়া, মালপোয়া মিষ্টি এক ধরনের হয়, পাওয়া যায় মিষ্টির দোকানে। আপনি রাধাবল্লভী তো প্রায় দোকানেই পেয়েই যাবেন। রাধাবল্লভী, মালপোয়া, ক্ষীরের মিষ্টি, বাটি সাপটা মিষ্টি, নারকেলের জল, এগুলো রাধারানীর খুব প্রিয়। তাই যারা আমার এই ভিডিওটি দেখেছেন, অতি অবশ্যই রাধারানীর জন্য কোনো না কোনো কিছু একটা ব্যবস্থা করবেন, কারণ রাধারানীর কৃপা ছাড়া ভগবান কৃষ্ণচন্দ্রের কৃপা কিন্তু পাওয়া সম্ভব নয়। জয় শ্রী রাধে, রাধে রাধে।